আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে চান ইসরায়েলি নেতা। এরপর জানিয়ে দেব মাশাদে রাইসিকে দাফন করা হবে আজ। এদিকে কঠোর শাস্তি হিসেবে তাইওয়ানের চারপাশে চীনের সামরিক মহড়া। আরও জানিয়ে দিব তুরস্ক নয়, ইরানি ড্রোনেই শনাক্ত হয়েছিল রাইসির অবস্থান। সর্বশেষ জানিয়ে দিব সৌদি ইসরায়েল সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে যা জানালেন ব্লিংকেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য এবং কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আলহামদুলিল্লাহ, এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে চান ইসরায়েলি নেতা। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিড ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার দাবি তুলেছেন। তিনি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এ ব্যাপারে পদক্ষেপ নিতে তাগিদ দেন। বুধবার বাইশ মে ইউরোপের তিন দেশ নরওয়ে, আয়ারল্যান্ড, স্পেন ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণার প্রতিক্রিয়ায় তিনি এ দাবি করেন। আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়, ইয়েশ আতিদ পার্টির নেতা ইয়ার লাপিড গত বছর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তিনি নেতানিয়াহুর সমালোচনায় সরব। বুধবার তিনি বলেন, নেতানিয়াহুর ঘোষণা করা উচিত যে কিছু শর্ত এবং নির্দিষ্ট গ্যারান্টির অধীনে তিনি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে গ্রহণ করতে ইচ্ছুক। নতুন সেই রাষ্ট্র সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে যোগদান করবে। তবে লাপিড শর্তাবলী এবং গ্যারান্টি বা প্রস্তাবিত ফিলিস্তিনি রাষ্ট্র থেকে সহযোগিতার প্রকৃতি সম্পর্কে সংবাদ সম্মেলনে বিস্তারিত বলতে চাননি। এ সময় তিনি আরও জানান, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে নেতানিয়াহুকে বাধা দিচ্ছেন জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গভির। উগ্রপন্থী এ মন্ত্রী সরকারকে তা করতে দিচ্ছেন না। লাপিড বলেন, এই সরকারকে দিয়ে সমস্যার সমাধান হবে না। আমাদের নেতানিয়াহু সরকারকে বাড়িতে পাঠাতে হবে এবং একটি কার্যকরী সরকার গঠন করতে হবে। এর আগেও বিভিন্ন সময় বিরোধী দলীয় নেতা অভিযোগ করেন, ইসরায়েল ও ফিলিস্তিন সংঘাত সমাধানে নেতানিয়াহু সরকার ব্যর্থ। ইসরায়েলে হামাসের হামলা ঠেকাতে ব্যর্থতার জন্য তিনি সরাসরি নেতানিয়াহুকে দায়ী করেন। এজন্য তিনি নেতানিয়াহু সরকারের পদত্যাগ দাবি করে আসছেন।
মাশাদে রাইসিকে দাফন করা হবে আজ। জন্মস্থান ইরানের মাশাদে আজ বৃহস্পতিবার তেইশ মে চিরনিদ্রায় শায়িত হবেন দেশটির সদ্যপ্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। এরই মধ্যে দাফনের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, আর কয়েক ঘন্টা পরই চিরনিদ্রায় শায়িত হবেন তিনি। এর আগে বুধবার বাইশ মে সকালে তেহরান বিশ্ববিদ্যালয়ে রাইসি ও তার সঙ্গীদের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় ইমামতি করেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বর্ষীয় এই নেতাকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে দেশটির রাজধানী তেহরানে ঢল নামে লাখো মানুষের। এরপরই রাইসি সহ নিহতদের মরদেহ নিয়ে যাওয়া হয় আজাদ স্কোয়ারে। শ্রদ্ধা জানাতে দিনভর সেখানেই রাখা হয় তাকে। পরে রাইসির প্রতি শ্রদ্ধা জানান তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি সহ বিশ্বের বিভিন্ন দেশের সরকার, রাষ্ট্রপ্রধান ও শীর্ষ কর্মকর্তারা। এর আগে মঙ্গলবার একুশ মে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর তাবরিজে রাইসি ও তার সফর সঙ্গীদের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। এরপর সন্ধ্যায় রাইসির মরদেহ নিয়ে যাওয়া হয় কুওম শহরে। সেখানে ইব্রাহিম রাইসি পড়াশোনা করেছেন। কুওমে আরেকটি জানাজা শেষে রাইসি ও তার সঙ্গীদের মরদেহ তেহরানে নেওয়া হয়। সব আনুষ্ঠানিকতা শেষে রাইসিকে আজ বৃহস্পতিবার ইরানের উত্তর পূর্বাঞ্চলীয় শহর মাশাদে দাফন করা হবে। এদিকে হেলিকপ্টার বিধ্বস্তে নিহত হওয়া প্রেসিডেন্টের প্রতি শ্রদ্ধা জানাতে দেশটির সব ধরনের বিয়ে স্থগিত করা হয়েছে। এক প্রতিবেদনে এ তথ্য জানায় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বলা হয়, যতদিন শোক চলবে ততদিন বন্ধ থাকবে ইরানের সবগুলো কমিউনিটি সেন্টার। এছাড়া সিনেমা সহ সব ধরনের সাংস্কৃতিক কার্যক্রম ও কনসার্ট বন্ধ ঘোষণা করা হয়। স্থগিত করা হয়েছে খেলাধুলা সহ সব ধরনের প্রতিযোগিতা। কঠোর শাস্তি হিসাবে তাইওয়ানের চারপাশে চীনের সামরিক মহড়া। আজ বৃহস্পতিবার তেইশ মে সকাল থেকে তাইওয়ানের চারপাশে দুদিনের সামরিক মহড়া শুরু করেছে চীন। তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ডের জন্য কঠোর শাস্তি হিসাবে আকাশ ও জলপথে চীনের এ সামরিক মহড়া চলবে। এটি বহিরাগত শক্তির হস্তক্ষেপ ও উস্কানির বিরুদ্ধে কঠোর সতর্কতা হিসেবে কাজ করবে। বার্তা সংস্থা সিনহুয়া বলছে, চাইনিজ পিপল লিবারেশন আর্মির ইস্টার্ন থিয়েটার কমান্ডার বৃহস্পতিবার তেইশ মে সকাল পৌনে আটটা থেকে তাইওয়ান প্রণালী, তাইওয়ানের উত্তর, দক্ষিণ ও পূর্বে মহড়া শুরু করেছে। পাশাপাশি তাইওয়ানের কিনমেন, মাতসু, উকিউ এবং ডোঙ্গিন দ্বীপপুঞ্জের চারপাশেও তারা এ মহড়া চালাবে। Joint shore twenty twenty four এ নামে মহড়াটিতে সমুদ্র ও আকাশপথের যুদ্ধের প্রস্তুতি, যুদ্ধক্ষেত্র নিয়ন্ত্রণ এবং নির্ভুল হামলার ওপর জোর দেয়া হবে। চীন সেনাবাহিনীর মুখপাত্র লি শি বলেন, এই মহড়া তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ডের জন্য একটি কঠোর শাস্তি। এটি বহিরাগত শক্তির হস্তক্ষেপ ও উস্কানির বিরুদ্ধে কঠোর সতর্কতা হিসেবে কাজ করবে। তুরস্ক নয়, ইরানি ড্রোনেই শনাক্ত হয়েছিল রাইসির অবস্থান। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেছেন উনিশ মে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার প্রায় ষোলো ঘন্টা পর রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির সন্ধান পাওয়া যায়। ইরানের সামরিক বাহিনী জানিয়েছে, হেলিকপ্টারটির অবস্থান শনাক্তে তারা নিজেদের তৈরি ড্রোন ব্যবহার করেছে। ওই হেলিকপ্টার দুর্ঘটনায় রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ আট আরোহীর সবাই নিহত হন। ইরানের সামরিক বাহিনীর দাবি, বিধ্বস্ত হেলিকপ্টারটি খুঁজে পেতে তুরস্ক একটি ড্রোন পাঠিয়েছিল। এতে নাইট ভিশন সহ অত্যাধুনিক সরঞ্জাম ছিল। তবে হেলিকপ্টার বিধ্বস্তের স্থান শনাক্তে ব্যর্থ হয় তুর্কি ড্রোনটি। পরে ড্রোনটি তুরস্কে ফিরে যায়। শেষ পর্যন্ত গত সোমবার ভোরে ইরানের সশস্ত্র বাহিনীর ড্রোন ও স্থল উদ্ধারকারী বাহিনী হেলিকপ্টার বিধ্বস্তের সঠিক স্থান চিহ্নিত করে। সৌদি ইসরায়েল সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে যা জানালেন ব্লিংকেন। ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তবে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ইস্যুতে দুই দেশের মধ্যে দ্বিমত দেখা দিয়েছে। ফলে এ প্রচেষ্টা ফলপ্রসূ না হওয়ার আশঙ্কা করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। বুধবার বাইশে মে ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজ্জের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার একুশ মে মার্কিন কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটে এক শুনানিতে তিনি এ আশঙ্কা করেন। সৌদি ইসরায়েলের মধ্যকার সম্পর্ক স্বাভাবিকরণ চুক্তি বাস্তবায়ন নিয়ে এই প্রথম কোনো মার্কিন শীর্ষ কর্মকর্তা আশঙ্কা প্রকাশ করেছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, গাজায় যুদ্ধবিরতি ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করেছে সৌদি আরব। তবে ইসরায়েল এটি আগায় নিতে আগ্রহী নয়।